আছে যেখানে আছে, অত টেনশন কিসের, পরেরটা মধ্যমগ্রাম ধরবো দরকার হলে।
Hello friend, good morning, welcome back to my channel swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার, আর এখন হচ্ছে বাজে ঘড়িতে ওই 10টা 15, মানে 10টার আশেপাশে আর কি। তো আমি আর সোনা বেরিয়ে পড়েছি। আর আজকে তো চন্দন ডিউটি গেছে, এই 3 দিন বেশ আরামে বসে বসে খেলাম। মানে যেহেতু চন্দন সকালে নিয়ে গেছে, স্কুলে নিয়ে এসছে, তো সেই জন্য এই 3 দিন আমি না অতটাও টের পাইনি কষ্টটা। কারণ এই যে বাড়ির থেকে বেরোনোটা যে কী কষ্টের, সেটা একমাত্র যারা বাড়ির বাইরে রোজ বেরোয়, মানে এই যে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা, তারাই একমাত্র বোঝে। তো যাই হোক, আজকে সোনার হচ্ছে সায়েন্স পরীক্ষা, তো সোনাকে নিয়ে বেরিয়ে পড়েছি। আর সকালবেলা সমস্ত কাজ হয়ে গেছে আমার, সমস্ত কাজ মানে ঘরের বাসি সমস্ত কাজ, ঠাকুরের বাসন মাজা, তারপর হচ্ছে স্নান করা, জামা কাপড় কাচা, সমস্তটা করে একেবারে সোনাকে নিয়ে চলে গেছিলাম। তো ওর পরীক্ষা 1 ঘন্টা বসেছিলাম, বসে থেকে বাড়ি আসার সময় এই যে ফুল, মিষ্টি, তারপরে হচ্ছে এটা গুগল বলে এটাকে, মানে ধূপকাঠির মতোই, কিন্তু এটা একদম নরম নরম হয়, ভীষণ ভালো গন্ধ হয় আর কি। তো নিয়ে এসেছি এক প্যাকেট। তারপরে ফুল মিষ্টি যা যা লাগবে, কিন্তু দুধটা পাইনি জানো তো। আমি ওদিক থেকে আনলাম না, জানি যে এই দোকানে পাবো, কিন্তু দুধ নাকি শেষ হয়ে গেছে, তো আর দুধ পাইনি, কি আর করা যাবে। তো যা আছে তাই দিয়েই পুজো দিতে হবে। আর হ্যাঁ, আজকে তো শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, তো পুজো দেবো। আর সকাল থেকে আমি উপোসই রয়েছি। আর সোনাকে হচ্ছে ভাত খাইয়ে নিয়ে গেছিলাম বাড়ির থেকে। মানে আমি না কালকে জানতাম যে সকালে আমার হচ্ছে পারবো না, সেভাবে পেরে উঠবো না রান্না বান্না করতে, তো কালকে রাত্রেই ওর জন্য ভাত রেখে দিয়েছিলাম আর একটু মাংস রেখে দিয়েছিলাম। তো সেটা খেয়ে স্কুলে গেছিলো। আর চন্দন তো নেই বাড়িতে, তো পুজো টুজো দিয়ে তারপরে হচ্ছে রান্নাবান্নার কাজ করব। জানো তো একা হাতে না, মানে ঘরে বাইরে সামলাতে গিয়ে না আজকে প্রচুর কষ্ট হয়ে গেছে। কেননা উপোস থেকে, মানে উপোস না থাকলে আলাদা ব্যাপার, কিন্তু উপোস থাকলে না খুবই কষ্ট হয়ে যায়। আর আমি না উপোস থাকতে পারি না, ভীষণ পরিমাণে কষ্ট হয় আমার। আমি আগের থেকেই জানো তো, বিয়ের আগের থেকেই, ছোটোবেলা থেকেই আমি মানে আমার একটা রেকর্ড আছে, সবাই জানে আমাদের পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন, যে আমি না খেয়ে বেশিক্ষণ থাকতে পারি না। আর খাবার দেখলে আমি লোভ সামলাতে পারি না। হয়তো বলবে যে এত বড় ধাড়ি একটা বউ, সে আবার খাবার দেখে লোভ সামলাতে পারে না, কিন্তু কিছু করার নেই, আমি খাবার দেখলে সত্যিই লোভ সামলাতে পারি না। আমার খাবার দেখলে প্রচুর পরিমাণে আরও বেশি খিদে বেড়ে যায়।
তো যাই হোক, কিন্তু কী আর করবো, সংসার বলে না, এর নাম সংসার। সংসারের মঙ্গলের জন্য, সংসারের ভালোর জন্য, স্বামী সন্তানের ভালোর জন্য আমাদের কত কিছুই না করতে হয় মেয়েদেরকে বলো। তো এখানে এই যে আমি দুধ তো পাইনি, তো তাই জন্য গঙ্গা জল, তারপরে ঘি, মধু, তারপরে হচ্ছে একটু মিশ্রি দিয়ে দিলাম, মানে শর্করা লাগে, মানে চিনি যাতে, তো চিনি আমি দিলাম না, আমি হচ্ছে ওই কাটিং করা মিশ্রিগুলো ছিল বেশ পিস পিস করা চিনির মতোই, তো সেটাই দিয়ে দিলাম। এখানে 5 রকমের আর কি জিনিস হলো। তো যাই হোক, আমি ঠাকুরের জন্য আকন্দ ফুলের মালা নিয়ে এসেছিলাম, বেলপাতা নিয়ে এসেছিলাম। আর ওই যে বলে না যে মন থেকে তুমি ভক্তি ভরে পুজো দিলে তোমার দামি প্রসাদ বা দামি জিনিস লাগে না, তুমি একটু মন দিয়ে যদি শুধু তুলসী পাতা আর একটা নকুলদানা দিয়েও ঠাকুরকে ভোগ দাও, তাতেও ঠাকুর সন্তুষ্ট হন। তো যাই হোক, আমার পুজো দেওয়া এদিকে হয়ে গেছে। এরপরে যাব হচ্ছে রান্নাঘরে। আর এই যে সেই বললাম না, গুগল বলে এটাকে, ভীষণ সুন্দর গন্ধ, পুরো সারা বাড়ি না একদম মনে হয় যেন কি মানে মন্দিরে চলে এসেছি এরকম হয়ে যায় বাড়ির মানে গন্ধে। খুব ভালো লাগে আমার এটার গন্ধ। তো অনেক দিন ধরে এই দোকানে খুঁজছিলাম, এই দোকানেও মানে এই যে আমাদের নিচে যে মুদিখানার দোকানটায় খুঁজছিলাম, তো বললো নেই। তারপরে আজকে আসার সময় একদম শুধু একটা ধূপকাঠির দোকান, তো সেই দোকানে গিয়ে বললাম, বললো হ্যাঁ আছে। তারপরে আমি 2 প্যাকেট নিয়ে এসেছি, ভীষণ ভালো লাগে আমার। তো যাই হোক, দেখো আমার একদম পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে সবাইকেই একদম ভালোভাবে মন থেকে ভক্তি ভরে পুজো দিয়ে দিলাম। আজকে যেহেতু তৃতীয় সোমবার, আজকে আর একটা আছে, ইচ্ছা আছে পরের বার মন্দিরে যাওয়ার, মানে লাস্ট সোমবারে ইচ্ছা আছে মন্দিরে যাওয়ার। তো দেখা যাক, ভগবান যদি নিয়ে যায় মন্দিরে তাহলে অবশ্যই যাব। তো তারপরে চলে এসেছি দেখো রান্নাঘরে। এখানে আমি হচ্ছে ছোলার ডাল সেদ্ধ করে নিয়েছি। আর আমি তো বললামই যে সোমবার করে আমি হচ্ছে ভাত খাই না, আমি ওই আটা ময়দার জিনিসটাই খাই। তো তরকারি করব আর হচ্ছে লুচি করব। তো এখানে দেখো আমি হচ্ছে ছোলার ডাল সেদ্ধ করে নিয়েছি, আর ওই যে দেখো আলু কেটে নিয়েছি। কি বলতো, ছোলার ডালটা একটু আলু দিয়ে করলে ভালো লাগে বেশি খেতে, জানো তো। এর মধ্যে একটু নারকেল দিতে পারলে ভালো হতো, কিন্তু আমার না মনে ছিল না যে নারকেলের কথা। আর নারকেল যেহেতু খাই না সেইভাবে, সেই জন্য নারকেল ঘরে থাকেও না, তো ওই জন্য আর নারকেল দেওয়া হলো না। ওই আলুর মতো ওরকম ছোটো ছোটো টুকরো করে নারকেল দিলে না, যখন ছোলার ডালটা মুখে দেওয়া হয় নারকেলটা পড়ে, মানে চিবিয়ে খেতে যে কি ভালো লাগে। তোমরা আমাকে বকাবকি করো না, সারাক্ষণ শুধু খাওয়ার কথা বলি, কি করব বলো। সে খাওয়াটাই তো সবচেয়ে মানে কি বলবো, অনেকে বলবে খাওয়াই সব কিছু নাকি, আবার আমি বলি যে খাওয়াই সব কিছু, খেয়ে জন্যই তো বেঁচে আছি বলো। খাওয়ার জন্যই তো এত যুদ্ধ, এত মারামারি, কাটাকাটি, এত কিছু, সব কিছুই এই খাওয়ার জন্যই। তো যাই হোক, ওইসব আর কথা বলে বক বক করে তোমাদের মাথা নষ্ট করবো না। তো এখানে রান্নায় চলে আসি।
আর রান্নায় দেখলেই আমি হচ্ছে সাদা তেলেই রান্নাটা করব। সাদা তেল, আর আজকের দিনে আমি সর্ষের তেলটাও খাই না, অ্যাভয়েড করি। সর্ষের তেল না খাওয়াটাই বেটার, সাদা তেল খাওয়াটাই ভালো। তো আমি সাদা তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর হচ্ছে গোটা জিরে আর হচ্ছে একটু আদা গ্রেট করে দিয়েছিলাম। তারপরে এই যে ছোটো ছোটো করে দেখো কি সুন্দর করে আলুগুলো কেটে নিয়েছি, একদম কুচি কুচি করে, একদম নারকেলের মতো। তো নারকেলের মতো আর কি মুখে পড়বে, ভালো লাগবে খেতে। আর হচ্ছে তারপরে দেখো আলুটা দিয়ে দিয়ে একটু নুন হলুদ দিয়েছিলাম। ডালটা যদিও সেদ্ধ করার সময় আমি নুন হলুদ দিয়েই সেদ্ধ করেছিলাম, কিন্তু আমি জানি আর একটু লাগবে, তো সেই জন্য আলুর মধ্যে একটু নুন হলুদ দিয়ে আলুটাকে ভেজে দেখো এই যে সেদ্ধ করা ডালটা দিয়ে দিলাম। আর ছোলার ডালটা আজকে এত ভালো হয়েছিল খেতে, কি বলবো। ছোলার মানে মিষ্টি মিষ্টি ঝাল ঝাল সব কিছু মিলিয়ে বেশ ভালো হয়েছে মানে ছোলার ডালটা। আর এইখানে দেখো আর একটু জল দেবো, জলটা আমি যদিও পরে দিয়েছিলাম আর একটু, কারণ ফুটবে যেহেতু আলুটা একটু সেদ্ধ হবে। তো ওদিকে ডাল ফুটছে। আর আমি না আটা ময়দা আজকে মিশিয়ে মেখেছি। চন্দনের নাকি শুধু ময়দার লুচি খেলে কেমন লাগে, মানে কেমন নাকি গা গোলায়, তো সেই জন্য আমি আবার আজকে একটু আটা আর ময়দা মিশিয়ে আর কি মানে মাখলাম। কারণ ওই বললো, চন্দন বলেছিল আর কি যে শুধু ময়দার লুচি করো না, আমার কেমন গা গোলায়। তাহলে ঠিক আছে, আমার আবার না আটা ময়দা দিয়ে মিশিয়ে লুচি করলে না কেমন যেন একটু মনে হয় কি আমার মনে হয় গা গোলায়, মানে ওর শুধু ময়দার লুচি খেলে গা গোলায়, আমার আবার আটা ময়দার লুচি খেলে গা গোলায়। যদিও ময়দার ভাগটাই বেশি দিয়েছিলাম, আটার ভাগটা কমই ছিল। তো এখানে দেখো আমি লুচিগুলো বেলে নিচ্ছি, মানে বেলে নিয়েছি একসাথে অনেকগুলো, কারণ সোনার খিদে পেয়ে গেছে, বাড়িতে এসে অনেকক্ষণ রয়েছে। আমার পুজো দিলাম, বুঝতেই পারছো পুজো দিতে তো অনেকটাই টাইম লাগে না, এমনি রোজের পুজোটা দিতে তার থেকে বেশি টাইম কিন্তু এই স্পেশাল দিনগুলোতে লাগে। আমি জানি না কার কেমন লাগে, কিন্তু আমার লাগে, কারণ দেখো গুছিয়ে গাছিয়ে পুজো দিতে হয় এই দিনগুলোতে। যেমন এই যে শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার, তারপরে আমার তো বৃহস্পতিবার করে আর মঙ্গলবার করে আমার একটু টাইম লাগে পুজো দিতে। তো যাই হোক, সোনা ওই যে দেখতেই পেলে থালা বাটি নিয়ে একদম রেডি হয়ে রয়েছে। আমি লুচিগুলো ভেজে আর অন্য কিছুতে তুললাম না, ওর থালার মধ্যেই তুলে দিচ্ছি, কারণ ও পাগল করে দিচ্ছে আমাকে শুধু লুচি দাও, আমি আগে খাই তারপরে হচ্ছে তুমি রান্না করো। তো সেই জন্য ওর হচ্ছে থালাতে আমি তুলে দিচ্ছিলাম। আর এখন ডালটাও দিয়ে দেবো, আর ডাল কিন্তু আমার হয়ে গেছে ওদিকে। আর এদিকে আমি লুচি ভাজছি, মানে কি বলতো হয়ে যায় অনেক সময়। চন্দনও বাড়ি চলে এসছে, ওরও খিদে পেয়ে গেছে, ও বলছে দাও খেতে দাও। অনেকটাই বেলা হয়ে যায় বুঝেছো, মানে স্কুল থেকে এসছি আমি হচ্ছে 12:30টার সময়, তারপরে দিয়েছি পুজো, তারপরে হচ্ছে রান্নাঘরে এসছি। টাইম লাগে না বলো, একা হাতে তো বুঝতেই পারো সবটা, মানে সমস্তটা আমাকে একা হাতে করতে হয়। যদিও সোনা বলেছিল মা তুমি তাহলে বেলো আমি ভাজি, আমি বলছি না তোর এমনিতে খিদে পেয়েছে, তুই খেতে থাক আমি ভাজতে থাকি। তো এখানে দেখো ওরা বাবা ছেলে খেতে বসেছে। আর চন্দনকে একটা কথা যদি জিজ্ঞাসা করি যে কেমন হয়েছে, ও কোনো দিন মুখ ফুটে বলে না যে ভালো হয়েছে বা কিছু। ও যদি জিজ্ঞাসা করি হ্যাঁ ঠিক আছে, ভালো। মানে যদি জিজ্ঞাসা করি মুখে বলবে না, ওই যে দেখো মাথা নাড়ছে, বললাম না যে মাথাই নাড়বে শুধু, মুখে কিছু বলবে না। তো কি যেন একটা বলছিল, যাই হোক। তো এখন আমি খেয়ে নেব, আর ভাজবো না লুচি। আর কি বলতো, খিদের পেটে তো বেশি খাওয়া যায় না। আর আমি না লুচি ওই খুব জোর, মানে জোর করে হলে আমি হয়তো 4টে লুচি খেতে পারি, তারপরে আমি আর খেতে পারি না। কেন কে জানে, মনে হয় যেন কত খাবো, খাওয়ার আগে মনে হয় কত খাবো, কিন্তু খাওয়ার সময় খেতে পারি না। উপোস করলে বেশি তাই হয়। তো এই তো এখন আমি খেয়ে নিচ্ছি। আর ওই যে ঠাকুরের প্রসাদ মিষ্টি, মানে প্রসাদটা তুলে নিয়েছি, সোনাও খেয়েছে, ওর বাবাও খেয়েছে, আমার জন্য আবার দুটো রেখে দিয়েছে সোনা। আর আজকে কি ঘটনা ঘটেছে জানো তো, আজকে ওই মিষ্টির দোকানে প্রসাদ আনার সময় আমি বললাম 6টা মিষ্টি দিতে। তো মিষ্টি যখন তুলছিল না, তখন আমার মনে হলো, সন্দেহ হলো যে মনে হয় 5টা তুললো, মানে দেখা যায় তো। তা আমি আবার জিজ্ঞাসাও করলাম, দাদা 6টা কিন্তু? বলছে হ্যাঁ 6টাই দিয়েছি। তো বাড়ি এসে দেখি কি 5টা মিষ্টি দিয়েছে, অথচ দাম কিন্তু সেই নিয়েছে, হয়তো বা খেয়াল করেনি, বেখেয়ালে হয়তো দিয়ে দিয়েছে। যাই হোক, দেখো সন্ধ্যাবেলা চলে এসেছি রান্নাঘরে, আর কোনো video করতে পারিনি জানো তো। সোনাকে পড়তে পাঠিয়েছি আজকে, কালকে যেহেতু সোনার দুটো পরীক্ষা, তো আন্টি ডেকে পাঠালো যে ওকে পাঠিয়ে দিও। তো আমি না দুপুরবেলা খেয়ে দিয়ে না আর ভালো লাগছিল না, শরীরটা দিচ্ছিল না, ওই জন্য রান্নাঘর ওইভাবে এলোমেলো করে আমি চলে গেছিলাম শুতে, একটু শুয়ে বিশ্রাম না নিলে আমি আর পারছিলাম না। তো তারপরে এই যে সন্ধেবেলায় আজকে সব বাসনপত্র সব কিছু মেজে ধুয়ে আবার রাতে রুটি করলাম। চন্দন বললো আমি আর লুচি খাবো না, আমার গা গোলাচ্ছে, তো সেই জন্য ওই আটাটা দিয়েই আমি রুটি করে নিলাম। তো এখন এই যে সোনাকে খাইয়ে দেবো, সোনা চলে এসছে পড়ে ঠরে ঘুমিয়ে পড়ছে, ওরও শরীরটা ক্লান্ত লাগছে, তো ওকে খাইয়ে দিয়ে তারপরে আর কি নিজে খাবো, চন্দনকে খেতে দেবো, তারপরে শুয়ে পড়বো। তো চলো আজকের video টাও আমি এখানে শেষ করে দেবো। আজকের video তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি নতুন একটি video.